এলো জিলতারা পুকুর। এই পুকুরে অনেক কচুরি ভরে গেছে। পুকুরটে লোকজন এসে এনে গোসল করতো, কিন্তু এই পুকুরের কচুরি ভরার জন্যে লোকজন আসতে পারে না, গোসলও করতে পারে না। অনেক পচা গন্ধ পুকুরের পানি, কচুরি ভরে গিয়ে ভরা, প্রচুর কচুরি ভরা, কোনো ই নাই, দুর্গন্ধ, মানুষ লোকজন গোসল করতে পারে না। আপনারা সবাই দেখেন, আমি এই ভিডিওটা করতেছি, সবাই আপনারা দেখেন। প্রচুর কচুরি ভরা। এই হলো মেন রাস্তা, এই রাস্তায় গাড়ি ঘোড়া আসে, এনতে লোকজন চলাচল করে। এলো কচুরি, প্রচুর কচুরি ভরা পুকুরে, আপনারা সবাই দেখেন। এলো জিলতারা পুকুর। এই পুকুরে লোকজন এসে গোসল করতো, এখন গোসল করতে পারে না এই কচুরের জন্যে। পরিষ্কার করলেও পানিটা পরিষ্কার হইলে তো লোকজন এসে জন্য গোসল করতে পারে। আপনারা এই ভিডিওটাতে দেখেন, অনেক কচুরে ভরে গেছে, প্রচুর কচুরি ভরে গেছে। কচুরিতে লোকজন গোসল করতে পারে না,
আর আমি বলছিলাম যে মাস্টারের ক্যাপ্টেন তো সরাই মুজাহিদ বাইরে দেন ক্যাপ্টেন। ক্যাচাল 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 এক হয়ে যাক, নাজিব মুজাহিদ হিন্দা।
অনেক কচুরি ভরে গেছে পুকুরে। আজকে রবিবার, আজকে রোজার মাস, রোজা প্রথম রোজা আজকে শুরু। প্রচুর কচুরি ভরে গেছে, লোকজন গোসল করতে পারে না। আপনারা সবাই দেখেন, আমি এই ভিডিওটা করতেছি, সবাই দেখেন আপনারা। অনেক কচুরি কচুরি ভরে গেছে লোক পুকুরে। ওই জায়গা থেকে ওই কামার পর্যন্ত আর বাইতে ফেলা পর্যন্ত ওই জায়গায় কচুরি ভরা পুকুর। পুকুরটা মেলা বড়, অনেক বড় পুকুর। আপনারা সবাই দেখেন। এলো মেন রাস্তা, এই জায়গাতে লোকজন চলাচল করে, এখানে আসে লোকজন এসে গোসল করে, এই পুকুরে এসে গোসল করে, এই দিন তারা পুকুরে এসে গোসল করে লোকজন এসে। এই কচুরি ভরার জন্য লোকজন কেউ আসতে পারে না আর গোসলও করতে পারে না। এটা পরিষ্কার করা দরকার। আপনারা সবাই দেখেন, আমি এই ভিডিওটা করতেছি, আপনারা সবাই দেখেন।
পরিষ্কার করা দরকার অবিলম্বে, অবিলম্বে এটা পরিষ্কার করা দরকার। পরিষ্কার করলে পুকুরটা পানিটা নিজের থাকবে, লোকজন এসে গোসল করতে পারবে। ভিডিওটা দেখলে আপনারা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।